कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी,
कमरिया गोले गोले।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Soma vlog's-এ তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তোমাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। আর এদিকে দেখো সকালবেলা মানে লাউ রান্না হবে বলে আমার বর আর আমার শাশুড়ি করে লাউ পাড়ছে আর কি। তো লাউ তো পাড়া হয়ে গেছে। তারপরে এই যে দেখো বাগানে চলে এসেছি সবজি তুলতে। তো ওই সাইডে যে দেখালাম ওটা হচ্ছে কপি গাছ আর কি। তো কপিগুলো এখন ছোট আছে, তো দেখছি যে মূলোগুলো একটু বড় হয়েছে, তোলা যাবে। তো ভাবলাম যে দুটো মূলো তুলে নিই, মানে বাড়িতে বাজার থেকে কপি কেনা ছিল। তো কপি, আলু, মূলো, কচু সব রকম দিয়ে আর কি রান্না করব। তো তার জন্য এই যে দেখো দুটো মূলো তুলে নিলাম।
তো দেখো এই যে বাগান থেকে এই যে মূলো তুলে বাড়ি নিয়ে যাচ্ছি, রান্না করব বলে।
তো বাগান থেকে সবজি তুলে বাড়ি চলে এসেছি। তো লাউ তো পারলো সকালবেলা, তোমরা দেখতেই পেলে। তো এমনি সব শীতকালের বেলা পেরে ওঠা যায় না, ঘুম থেকে উঠে বাসি কাজ সারতে পুরো 8টা বেজে যায়। তো তারপরে বাচ্চা আছে, ওকে ব্রাশ করানো, খাওয়ানো সময় লেগে যায়। তো তারপরে দেখো এই যে শাশুড়ি বৌমা দুজনে মিলে বসে গেছি সবজি কাটতে আর কি। আর কি বলো তো, শুধু যে কপি আলু দিয়ে রান্না করব, মাছ দিয়ে একদমই ভালো লাগে না। তো আমি ভাবলাম যে মানে 4-5 রকমের সবজি দিয়ে একটু মাছ দিয়ে মাখামাখি রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। তো ওই জন্য আমি বাগানে গেছিলাম মূলো তুলতে, তারপরে বাজার থেকে কচু আনা ছিল। তো এই দেখো কপি, কচু, আলু সব কেটে নিচ্ছি আর কি, রান্না করব বলে। আর মা ওদিকে ওই যে লাউটা কেটে দিচ্ছে। মাকে বললাম যে তুমি লাউটা ভালো কাটতে পারো, ঝিরিঝিরি করে কেটে দাও, আর আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি। তো মা বটি দিয়ে কাটছে, আর তো বটি নেই বাড়িতে, তো ওই জন্য আমি দা দিয়ে কাটছি আর কি।
সবজি টবজি কেটে দেখো চলে এসেছি উনুনে রান্না করতে। আর আমি বাইরে মানে উঠোনে উনুনে তোলা হয়েছে আমাদের, তো সেখানেই রান্না করছি খড়ের জালে আর কি। এখন শীতের সময় বেশ ভালোই লাগে উনুনে খড়ের জালে রান্না করতে আর কি। তো এই দেখো মাছ টাছগুলো মানে তেলাপিয়া মাছ এনেছিল সকালবেলা বাজার থেকে, তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ, তো সেইগুলো আর কি ভেজে নিয়েছি। তো তারপরে এই যে প্রথমে লাউয়ের তরকারিটা আর কি তুলে দেবো। আর কি হয়েছে জানো তো, মানে লাউটা কিন্তু প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপরে কাটা হয়েছে। তারপরে যে লাউ থেকে কী জল বেরিয়েছে, মানে কচি লাউ তো, মানে লাউ তরকারিতে কোনো কিছু জলই দেওয়া লাগে না, তো লাউ থেকে প্রচুর জল বেরিয়েছে। তো এই যে দেখো মানে ভাত ফুটে উঠেছে আর কি, আর এক হাত দিয়ে জাল দিচ্ছি আর এই যে রান্না করছি। কি বলতো, লাউতে কিন্তু আমি একদমই জল দিইনি, তো কতটা জল বেরিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ আর কি। তো আমার তো লাউয়ের তরকারি রান্না হয়ে গেছে। তারপরে ওই যে সবজিটা কেটেছিলাম তোমাদের বললাম, কপি, মূলো, আলু, কচু সব দিয়ে এই যে মাছ দিয়ে, তেলাপিয়া মাছ দিয়ে যে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে, মানে রান্না তো হয়ে গেছে, এখন সবাইকে ভাত দেবো, আমিও খাবো, খেয়ে টেয়ে যাবো তারপরে হচ্ছে মাঠে। তার মানে আজকে আমাদের গাড়িতে ধান কাটা হবে, তো তার জন্য আর কি মাঠে যাব। তো মাঠে যাওয়ার আগে ও হ্যাঁ একটা কথা তোমাদের বলা হয়নি, সকালে মানে আমার বর বাজারে গেছিলো, তো বাজারে গিয়ে দেখে যে খুব বড় পেয়ারাটা, তোমাদের মানে ছবিতে কেমন দেখাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু পেয়ারাটা সত্যিই খুব বড়। তো দেখো এই যে পেয়ারাটা ধুয়ে কাটছি আর কি। তো পেয়ারাটা সত্যিই খুব ভালো, আর পেয়ারাটা মানে এত ভালো যে পেয়ারাটার মধ্যে কোনো আর কি দানা খুব কম, শাঁসটা বেশি। তো এই যে পেয়ারাটা ধুয়ে কেটে নিচ্ছি আর কি। তো আমার মেয়েকে বললাম একটু সোনা ক্যামেরাটা ধরে দে তো, তো দেখো ক্যামেরাটা ধরে দিচ্ছে আর কি। তো এই যে পেয়ারা টিয়ারা কেটে সবাইকে দেবো, নিজেও খাবো, খেয়ে যাবো হচ্ছে মাঠে আর কি। মানে আজকে ধান কাটা হবে, তার মানে কি বলো তো জন পাওয়া যাচ্ছে না, আর ধান বেঁধে ঝাড়াই করে মাড়াই করতে বহুত কষ্ট। তো ওই জন্য ভাবলাম যে গাড়িতে কেটে নিলে কষ্টটা একটু কম হবে, তো ওই জন্য যাব হচ্ছে মাঠে। তো খেয়ে নিই, আবার দেখা হচ্ছে।
ছাল ছাল সমেত কেটেছো?
হুম, খোসা আছে। কি খাচ্ছ তুমি?
পেয়ারা।
ভালো লেগেছে? হুম, কেমন পেয়ারাটা?
এ খোসাটাও এত মিষ্টি।
তো দেখো এখন যাচ্ছি হচ্ছে মাঠে, আর এই যে আমার মেয়ে দেখো ছুটছে আগে যাবে বলে। তো তারপরে দেখো এই যে ধান কাটা গাড়ি দিয়ে মাঠে ধান কাটা হচ্ছে আর কি।
তো মাঠের থেকে ধান টান গুছিয়ে সন্ধ্যাবেলা চলে এসেছি বাপের বাড়ি। তার মানে এখানে পিকনিক ছিল, আমার বান্ধবী ছিল, আর মানে আমার বাপের বাড়ি আমার পাড়া প্রতিবেশী অনেক বাচ্চারা ছিল, মানে আমার ভাই বউরা ছিল, সবাই মিলে তো আমরা এখানে পিকনিক করছি। আর এসেই দেখো আমাকে রান্না করতে এখানে বসিয়ে দিয়েছে। তো আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে লুচি আর মাংস। আর এখানেই দেখো আমার ভাইপোটা মানে গান চলছে তো গানের তালে তালে নাচ করছে। আর ওখানে লুচি হবে বলে তো সবাই দেখো এই যে লুচির আর কি বেলে এই মানে নাড়ুটা আর করে নিচ্ছে। তো তারপরে এই যে ওরা সবাই বেলছে, আর আমি আর আমার ভাই বোন মিলে এই যে মানে ও দিচ্ছে কড়াইতে আর আমি এখানে ভাজছি আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ যে ইট দিয়ে উনুন তোলা হয়েছে, আর একার পক্ষে কী বলতো লুচিটা দেওয়া সম্ভব না, তো ওই জন্য ও দিয়ে দিচ্ছে আর আমি লুচিটা ভেজে তুলে নিচ্ছি। আর সবার রিয়াকশানটা দেখতেই পাচ্ছ তোমরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
राजा जी बोले राजा जी कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 डोले राजा जी, कमरिया गोले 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 डोले राजा।
তো দেখো এই যে পিকনিক টিকনিক করে বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে 11টা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওতে। টাটা।